হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো মা মনসা বিসর্জন তো হয়ে গেছে, আর আজকে সব মানে যতগুলো বাসন আর বেরিয়েছিল সেগুলো সব মাজা হচ্ছে, তুলে দেওয়া হবে এবার। নন্দদি সব মাজছে আর আমরা এই গণেশটাকে পরিষ্কার করছিলাম। তো গণেশটাকে তো পুজোর আগে পরিষ্কার করা হলোই না বৃষ্টির জন্য। আর এখন আমরা তোজো আর আমি বসে তেঁতুল দিয়ে একটু মাজছিলাম গণেশ ঠাকুরটাকে। তো এটা আমাদের পিতলের গণেশ দেখতে পাচ্ছ, অনেকটাই বড়। আর এটা আমাদের দুবার পুজো হয়, একবার হচ্ছে বিশ্বকর্মা পুজোর সময় পুজো হয়, আর পয়লা বৈশাখে গণেশ পুজোর সময় পুজো করা হয়। তো দুবারই পরিষ্কার করা হয়। আর এবারে তো বৃষ্টির জন্য হলোই না, সেজন্য একদম পরিষ্কার করে দিয়ে গণেশ ঠাকুরটাকে তুলে দেব। তো চলে এসেছি পরের দিনে, কাল শনিবার ছিল আর আজ হচ্ছে রবিবার। তোজোর একটা ট্যালেন্ট পরীক্ষা ছিল আরামবাগে, তো সেটাই ওকে দেওয়াতে নিয়ে এসেছি। আজকে রবিবার ট্যালেন্ট পরীক্ষা আছে। আর এ পরীক্ষাটা হচ্ছে আরামবাগে, আরামবাগ বয়েজ স্কুলে। পরীক্ষাটা অনেকক্ষণেরই ছিল, বারোটা থেকে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রায় দু ঘন্টা দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটই। তো তারপরে আমরা অনেক সকালে এসেছি, এগারোটায় আমাদেরকে ঢুকতে বলা হয়েছিল। তো বাড়ি থেকে বেরিয়েছি দশটায়, তো তারও আগে খেয়েছি, বুঝতে পারছো এখন তিনটে বেজে গেছে, প্রচুর খিদে পাচ্ছে। তো আমরা সোজা চলে এলাম বিরিয়ানি খেতে। তো আমরা বলেই এসেছিলাম, আমার প্ল্যানই ছিল আজকে একটু বিরিয়ানি খেয়ে যাবো, অনেক দিন বিরিয়ানি খাওয়া হয় না, তো সেজন্য প্রচুর খিদে পেয়েছে আমাদের। এখন বিরিয়ানি খেতে ঢুকেছি।
তাহলে সিলেক্ট সিঙ্গেল ক্লিক, সিঙ্গেল কোন ক্লিক। এই দেখ তাকা, এই দেখ, এই দেখ, এইদিকে তাকা, এইদিকে তাকা, এটা সিঙ্গেল লেফট ক্লিক। তাহলে লেফট ক্লিক সিঙ্গেল করলে একটা সিলেক্ট আইকন সিলেক্ট হয়। দেখা তাকা, এইটা একটা ক্লিক করলে কোনো মাউস, এটা কোনো কার আইকনের উপরে একটা ক্লিক করলে সেটা সিলেক্ট হয়। আচ্ছা হলো। আর যদি ডবল ক্লিক এটার উপরে নিয়ে যে যদি ডবল ক্লিক, দেখলি অঙ্ক করে টিপলি কেন দুটো টিপা হয়ে গেল তো। এই দেখ, এটাতে দেখলি,
তো এখন মানে
ওকে এবার নিজেকে করতে দাও।
এই দেখ, এতে ডবল ক্লিক করলি দেখ কি হলো, ওপেন হয়ে গেল।
পুজোর আগে যতটা কাজ, পুরো পুজোর পর তার থেকে বেশি কাজ, সব কিছু পরিষ্কার করে তোলা। তো বাসন কোসন তো তোলা হয়েছে, এবার কাপড়গুলো আছে, প্যান্ডেলের কাপড়গুলো তা আমিও পরেছিলাম সেগুলো সব। আর বর এখন তোজোকে একটু কম্পিউটারটা দেখাচ্ছে, প্র্যাকটিক্যাল কম্পিউটার পরীক্ষা আছে, কম্পিউটারগুলো একটু পড়াচ্ছে। আর আমি কাপড় চোপড়গুলো সব কাচা হয়েছিল আজকে, তো সেগুলো সব এখন গোছাবো।
এগুলো প্রায় সবই ওই শাশুড়ি মায়ের শাড়ি, আগেকার দিনের পুরনো শাড়ি দেখতে পাচ্ছ। তো সেই সব কাজগুলো তো প্যান্ডেলের কাজে ব্যবহার করা হয়, আর সেই সব শাড়ি আছে। শাড়িগুলো ভাঁজ করা তো হয়ে গেছে, আমি এবার নিজের একটু চর্চা করে নিই। তো মুখটা পরিষ্কার করে নিলাম, তারপরে চুলের জন্য যে তেলটা বানিয়েছিলাম সেটা লাগাবো, দিয়ে দেন তারপরে শুয়ে পড়বো। আজকে অনেক ধকল গেছে, প্রচুর টায়ার্ড হয়ে গেছি, যদিও দুপুরে এসে একটু ঘুমিয়েছি, তবুও তোজোকে আবার সারা সন্ধ্যে পড়ান পড়াতে হয়েছে, পরীক্ষা চলছে, সেই জন্য মানে পরীক্ষা এক সপ্তাহ পিছিয়ে গেছে, তো কী হয়েছে, পরীক্ষা শুরু হবে আর মানে পাঁচ ছ দিন পরেই, তো পড়াতে হচ্ছে ওকে, সেই জন্য। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা, গুড নাইট। আবার দেখা হবে পরের একটা ব্লগে।
টাইটেল বার কি হয়? না, বলবার।